নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো শীতের সময় দেখছো দিন মানে চলেই যাচ্ছে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার কিছু শাড়ি, যেগুলো আমার, সেই শাড়িগুলো দেখাবো এবং আমার মায়েরও কিছু শাড়ি আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর ভিডিও করার জন্যে কয়েকজন মানে আমার পিসি, ওর বোন আমাকে কিছু শাড়ি দিয়েছে যাতে আমি ভিডিও করতে পারি, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে দেখাবো আমার শাড়ি আর কেমন কেমন শাড়ি আগেকার, মানে আমার মায়ের কেমন শাড়ি আর আমি কেমন কেমন শাড়ি, কি নতুন কোনো শাড়ি আমি কিনেছি কিনা, সব কিছু আজকে তোমাদেরকে জানাবো। কেননা আস্তে আস্তে আমি কেমন কোথায় আছি না আছি, কি করছি না করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য হয়ে গেছো, আমার ভালো মন্দতে জড়িয়ে আছো। তো বাড়ি গিয়ে আজকে দেখাবো তোমাদের আমার শাড়ির কিছু, মানে কিছু কিছু শাড়ি দেখাবো আর কি। তো চলো, আমার এখানে ভিডিও শ্যুট করার টাইম হয়ে গেছে, 3টে, 3:30, 4টে বাজতে চললো। তো আর বেশি কথা না বলে বাড়ি গিয়ে তোমাদেরকে শাড়িগুলো দেখাবো। তো এখন আমি ভিডিও করব, তো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর এ দেখো আমার হাতে জল আর বক্স। তো চলো, আমি কোনো নাটক করে ভিডিও করি না বন্ধুরা, যেটা আমার জীবনে সত্যি সত্যি যেগুলো হচ্ছে, যেগুলো ঘটছে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আমি নাটক করে কি কান্না করে তোমাদের কাছ থেকে কোনো সিম্প্যাথি, কোনো ভালোবাসা চাই না। আমি যেমন তেমনই তোমাদেরকে মানে শেয়ার করব সেই সবগুলো। তোমাদের ভালো লাগলে আমার ভিডিও দেখো, ভালো না লাগলে ভিডিও দেখো না। মন হলে, মন থেকে কিছু দেওয়ার ইচ্ছা হলে অবশ্যই দিও, আমরা অবশ্যই নেব, কিন্তু মিথ্যে মিথ্যে করে বলে আমার কিছু কারোর থেকে কিছু নেওয়ার ইচ্ছা নেই। তো চলো, পরে দেখা হচ্ছে।